এত সহজে আর হাতের কাছে সামান্য কিছু উপকরণ দিয়ে যদি তৈরি করে ফেলা যায় নিমকি বা নিমকপরা, আর সেটি যদি থাকে এক সপ্তাহের বেশি মুচমুচে, তাহলে বলেন তো কেমন হয়? বাসায় স্বাস্থ্যসম্মতভাবে আজকে একটা নিমকির রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম তোমাদের সাথে। আশা করছি অন্য দিনের মতো আজকের রেসিপিও তোমাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। আর অনুরোধ থাকবে, যারা আমার পেজে নতুন তারা আমার পেজটা অবশ্যই ফলো করে রাখবে আর শেয়ার করে বন্ধুদের দেখারও সুযোগ করে দেবে। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটি বলে আমি নিয়ে নিলাম 2 কাপ ময়দা। তোমরা ময়দার পরিমাণটি বাড়ি কমিয়ে নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন কালো জিরা, দিয়ে দিচ্ছি রান্নার তেল 2 টেবিল চামচ। তেলটা দেওয়ার চেষ্টা করবে, এক্ষেত্রে জিনিসটা অনেক ক্রিস্পি হবে খেতে। এবার সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি 1 কাপ কুসুম গরম পানি নিয়েছি। এটাকে একদম ভালোভাবে আমি একটা সফট do মেখে নেব। কুসুম গরম পানি দেওয়ার কারণে কিন্তু জিনিসটাকে আমাদের বেশিক্ষণ ধরে রেস্টে রাখার প্রয়োজন পড়বে না, কিছুক্ষণের মধ্যেই জিনিসটা অনেকটাই সফট হয়ে আসবে। একটা ভালোভাবে ডো মাখা হয়ে গেলে এটাকে আমি এখন বড় আকারের একটা রুটি একটু মোটা সাইজ করে বেলে নেব। তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা মোটা করে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে এখন আমি একটা পিৎজা কাটার নিয়েছি এটাকে কেটে নেওয়ার জন্য। তোমরা এখানে চাকুর সাহায্যেও এটি কেটে নিতে পারো। আমি প্রথমে এটিকে লম্বা সাইজ করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের নিজেদের ইচ্ছে মতো এটি কেটে নিতে পারো। কতটা তোমরা মোটা বা কেমন সাইজের করে খেতে চাও সেই হিসেবে তোমরা কেটে নিতে পারো। প্রথমে আমি লম্বাভাবে কেটে নিলাম, এবার আমি আরভাবে কেটে নিচ্ছি। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ আমি এটি কিভাবে করছি। খুব সহজে আর খুব অল্প সময়ের মধ্যে তৈরি করা যায় এই নিমকির রেসিপিটি। আশা করছি তোমরাও বাসায় একবার হলেও ট্রাই করে দেখবে। মাঝে মধ্যেই আমি বাসায় এই নিমকিটি তৈরি করে থাকি, আমার খেতে তো অনেক দারুণ লাগে, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করে ফেললাম। আশা করছি তোমরাও বাসায় ট্রাই করবে। এখন এগুলোকে লো হিটে অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি।
লাল লাল হয়ে আসলে তুলে ফেলবো। একটু লাল লাল করার চেষ্টা করবে, তাহলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত ক্রিস্পি থাকে। খেতে একদম অসম্ভব একটা মজাদার রেসিপি, আর খুব অল্প সময়ে বাসার থাকা উপকরণগুলো দিয়েই ছটপট করেই তৈরি করে ফেলা যায়। এই তো আজকের আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। কমেন্টে জানাতে কিন্তু একবারে ভুলবে না যে আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। এখন সামান্য উপর থেকে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। বিট লবণটা আমার কাছে দিলে অনেকটাই মজাদার লাগে, সেজন্য আমি দিয়ে নিলাম। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের নিমকিটি কতটা ক্রিস্পি হয়েছে। ভাঙার সাথেই একদম মুচ করে একটা শব্দ চলে আসছে। এভাবে যদি তোমরাও নিমকি বাসায় বানাও তাহলে দেখবে তোমাদেরটাও অনেক দারুণ হয়েছে। আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।